এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি
ভাই এগারো হাজার পাঁচশো টাকা এলজি ভেলভেট।
বেলভেট উনষাট হাজার দাম হয়।
হ্যাঁ
যারা দরদামে না বলবো তাদের জন্য থাকবে বাউন্ন হাজার টাকা অনলি, অনলি বাউন্ন হাজার টাকা অফার প্রাইস দিয়ে দিবে।
বাহান্ন হাজার। ওরে বাপ, হনরের হুয়াওয়ে
ছোটো একটা ফোন আছে, এটা মডেল লেখা নাই, বলবেন ছোটো ফোন, পাঁচের নিচে নাই, সর্বোচ্চ পাঁচ হাজার।
কমাই দিন আজকে
অনেক সুন্দর ডিভাইস হিসেবে এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পড়বে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বত্রিশ হাজার পাঁচশো সিক্সটি ফিউশন ফোর জি।
নোট ফোরটিনের দাম কিন্তু একদম কমে গেছে, আসলে এত কম চিন্তাই করে না, আগে ছিল একুশ হাজার দুশো তিনশো, এখন কিন্তু উনিশ হাজার নয়শো টাকা অনলি, অনলি উনিশ হাজার নয়শো টাকা এসে পড়ছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ উনিশ হাজার নয়শোর মধ্যে আসছে, মানে বিশের নিচে ওয়াও একটা ডিভাইস।
আজকে ধামাকা প্রাইস দেবো, যারা ভিয়েতনামের প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই এসে পারবে, কারণ যে আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র অনলি চল্লিশ হাজার পড়বে অনলি, অনলি অনলি হ্যাঁ ফ্ল্যাট চল্লিশ তো দশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি দশ হাজার পাঁচশো টাকা দিব।
ফ্ল্যাট চল্লিশ, দশ হাজার পাঁচশো, ভালো প্রাইস কিন্তু আজকে।
সিএনএফ ওয়ান আছে এবং টু আছে, টু প্রো আছে।
হ্যাঁ টু প্রো আছে
সিএনএফ ওয়ানের দাম রাখবো মাত্র একুশ হাজার আটশো টাকা রাখবো অনলি, একুশ হাজার আটশো রাখবো, ছয় জিবি একশো আট জিবি তো পঁয়ষট্টি হাজার রাখবো।
একুশ হাজার আটশো, নাথিং সিএমএফ ওয়ান পঁয়ষট্টি থ্রি আলট্রা না, বারো দুশো ছাপ্পান্ন কিন্তু।
হ্যাঁ সব ওকে, সব ফুল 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 ফ্রেশ আছে, কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিবেন না।
হুম
হোয়াইট কালার কালার কিন্তু আমরা দাম দিব মাত্র চৌত্রিশ হাজার দিব অনলি, অনলি চৌত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
কালার সব আছে, অনলি চৌত্রিশ হাজার।
মাথা নষ্ট প্রাইস দিবে কিন্তু।
ওকে
স্যামসাং এ এ থার্টি সিক্স মানে কালারগুলো সব অ্যাভেলেবেল থাকবে, কিন্তু দাম কিনে দেবে দামাকা প্রাইস।
আঠারো হাজার পাঁচশো আর উনিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন নিতে পারেন।
আমি বলবো পাঁচশো টাকা বেশি দিয়ে আপনি আট জিবি দুশো দিতে পারেন ইনশাল্লাহ।
এটা কিন্তু super AMOLED display five G.
হ্যাঁ A fifty sixty কিন্তু কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল, আপনি দেখেন অনেক কালারগুলো, তিনটে কালার কালার অ্যাভেলেবেল, চারটা কালার হোয়াইট শো আছে, চার কালার।
Okay অনেক ভেরিয়েন্ট আছে, অনেক কালার আছে।
অফার প্রাইস দিয়ে দিলাম, দাম রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় এক্স নাইন বি আট দুশো ছাপ্পান্ন with full box.
হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি Full fresh মাত্র পনেরো হাজার।
Okay Honor X nine B
Box এটা বক্স চার্জার সহ কিন্তু একবারে, ঠিক আছে, মাত্র পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
সব আছে ফুল বক্স সহ। ওকে
দাম কমাই দিলাম এর জন্য যে একদম কমে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় এটা পাবেন বক্স সহ।
হ্যাঁ আপনার জন্য দাম কমাই দিলাম ছত্রিশ হাজার টাকা, আমরা রাখবো দুই হাজার কম দিয়ে রাখবো, মাত্র রাখবো অনলি চৌত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, যেটা অফিসিয়াল প্রাইস থেকে দুই হাজার ডিসকাউন্ট পাচ্ছে
চৌত্রিশ, মানে আপনি অফিসিয়াল প্রাইস হচ্ছে দুই হাজার ডিসকাউন্ট পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে ভালো রাখতেই আবারও চলে আসছে মঙ্গলবার আল ইমরান টেলিকমে। আজকে কিন্তু একদম এত প্রাইস ড্রপ করছে আপনি কিন্তু চমকে যাবেন।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা ডিভাইসে মার্কেটের টপ নচ প্রাইস এবং ভালো একটা ডিভাইস, পিওর একটা ডিভাইস আজকের এই ভিডিওতে আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আল ইমরান টেলিকম হচ্ছে কিন্তু বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টুতে, শপের নাম্বার টোয়েন্টি ফোর, শপের নাম আল ইমরান টেলিকম।
ইনশাল্লাহ
আর আল ইমরান টেলিকম মানে হচ্ছে আমাদের ইমরান ভাইয়া। হ্যাঁ, আপনি যদি ঢাকার বাইরে থাকেন যে ভাইয়া আমি ট্রাস্টের সাথে নির্ভয়ে কুরিয়ারে একটা ডিভাইস নেবো, কি করা যায়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন বা অথবা স্টাফ যারা আছে তাদের সাথে কথা বলবেন। আল ইমরান টেলিকম থেকে যে কোনো জেলায় যে কোনো সময় আপনি হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট চিন্তামুক্ত একটা ডিভাইস নিতে পারবেন, আমি এটা বলতে পারি। ইএমআই সুবিধার মাধ্যমে ডিভাইস নিতে পারবেন, পুরো একটা ডিভাইস থাকলে এক্সচেঞ্জ করতে পারবেন এবং আপনাদের এক্সচেঞ্জ করা ডিভাইস বা আসলে প্রিয়ন কিছু ডিভাইস আছে ভিডিও শেষে আমরা দেখাবো, যেগুলোতে এত ভালো প্রাইস থাকে যারা একদম বসুন্ধরা পুরো Bangladesh challenging price. Special request করবো পুরো ভিডিও দেখার, আরো একটি রিকোয়েস্ট করবো এখনো যারা এই দরদামকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা এরকম ধামাকা ভিডিও নিয়ে যদি রেগুলার আসি আপনাদের সামনে, আপনাদের ভিডিওটা যদি বা চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু ওই ভিডিওটা আপনি দেখতে পারবেন না, তাই না ভাইয়া?
ইনশাল্লাহ
তো সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন।
ইনশাল্লাহ।
আর এখন ইন ডিটেইলস প্রাইস জানার জন্য চলে যাবো আমাদের ইমরান ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম। আজকে থাকবে সেটা ধামাকা অফার এবং ধামাকা প্রাইস। প্রথমে থাকবে স্যামসাং দেখা দিব।
ওকে, শুরুতে স্যামসাং M zero five
স্যামসাং মধ্যে কি যে আপনার M zero five দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি দশ হাজার পাঁচশো টাকা দিব।
দশ হাজার পাঁচশো, ভালো প্রাইস কিন্তু আজকে।
নতুন প্রোডাক্ট, একদম ইনেকটিভ প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে এম থার্টি ফাইভ ভালো ডিভাইস,
তার এম এম থার্টি ফাইভের দাম দিব মাত্র অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ পাঁচ, Okay, A thirty six, okay,
ছয় জিবি একশো আঠাশ জিবি দিব আর স্যামসাংয়ের প্রাইস দেবে কিন্তু আজকে মাথা নষ্ট প্রাইস দেবে কিন্তু স্যামসাংয়ের এ থার্টি সিক্স, মানে কালারগুলো সব অ্যাভেলেবেল থাকবে, কিন্তু দামগুলো দেবে ধামাকা প্রাইস। যারা আট জিবি একশো জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি অনলি তেত্রিশ হাজার পড়বে, অনলি তেত্রিশ হাজার টাকা ভিয়েতনামের প্রোডাক্ট।
only তেত্রিশ হাজার,
আর যারা নেবেন যে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ।
বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র সাতত্রিশ হাজার টাকা পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ইনশাল্লাহ এ thirty six.
Okay okay,
আর এরপর এ ফিফটি সিক্স কিন্তু আছে এখানে, এ ফিফটি সিক্স কিন্তু কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল।
A fifty six five G, okay, অনেক ভেরিয়েন্ট আছে, অনেক কালার আছে।
আপনি দেখেন অনেক কালারগুলো, তিনটে কালার কালার অ্যাভেলেবেল, চারটা কালার হোয়াইট শো আছে, চার কালার, ঠিক আছে।
ওকে,
এই চার কালার হোয়াইট মানে এখানে দেওয়া আছে আপনার, এই যে হোয়াইট কালার, সব কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে হোয়াইট কালার আছে, হ্যাঁ,
চারটা কালারে আমি বলবো যে আজকে ধামাকা প্রাইস দেবো। যারা ভিয়েতনামের প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই এসে পারবে, কারণ যে আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র অনলি চল্লিশ হাজার পড়বে, অনলি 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 হ্যাঁ ফ্ল্যাট চল্লিশ দিয়ে দিব।
ফ্ল্যাট চল্লিশ। ওকে,
এবং ভিয়েতনামের প্রোডাক্ট যারা নেবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো অনলি, অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ পাঁচ, প্রাইস কিন্তু কমে গেছে ভাইয়া না?
হ্যাঁ, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একদম একদম মালয়েশিয়া থাকে এটা, এটা ভিয়েতনাম হয় না, ওটা দিব মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার রাখবো অনলি, অনলি একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মানে কাছাকাছি প্রায়, একদম পথে কাছাকাছি প্রায়।
মানে কি যে একদম কাছাকাছি, আমি বলছি যা যা কমার কমে গেছে। আর অফিসিয়াল অফিসিয়াল উনষাট হাজার দাম হয়, যারা দরদামের না বলবো তাদের জন্য থাকবে বাউন্ন হাজার টাকা অনলি, অনলি বাউন্ন হাজার টাকা অফার প্রাইস দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখনো নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, বাহান্ন হাজার, ওরে বাপরে, অনেক টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, অনেক টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, চার্জার শো থাকবে এটা।
ওকে, আলট্রা নিবেন ভাইয়া,
আর এছাড়াও যারা স্যামসাং কিনবেন, স্যামসাং কিনলে তো আসবেন ইনশাল্লাহ আমার কাছে, যে ইলেকট্রিক প্রোডাক্ট চেক করবেন এবং ভালো একটা প্রাইস পাবেন। Nothing phone two A, two এর দাম দিব মাত্র অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
nothing বত্রিশ পাঁচ,
থ্রি এর দাম দিব কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিবেন না, হোয়াইট কালার কালার আমরা গিয়া দাম দিব মাত্র চৌত্রিশ হাজার দিব অনলি, অনলি চৌত্রিশ হাজার থাকবে ইনশাল্লাহ।
হুম, কালার সব আছে, অনলি চৌত্রিশ হাজার
আট জিবি দুশো ছাপ্পান্ন, না না আট একশো জিবি দিব মানে চৌত্রিশ হাজার টাকা, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র সাতত্রিশ হাজার রাখবো অনলি, সাঁত্রিশ, ঠিক আছে, অনলি সাঁত্রিশ হাজার রাখবো।
দুশো ছাপ্পান্ন জিবি, নাথিং এ থ্রি এ চৌত্রিশ, আচ্ছা চৌত্রিশ সাঁত্রিশ। আচ্ছা ওকে, কালারগুলো সব অ্যাভেলেবেল আছে।
কালারগুলো সমস্যা নাই, অ্যাভেলেবেল দেবো ইনশাল্লাহ।
ওকে, নাথিং থ্রি এ প্রো
আর এরপরে থ্রি এ প্রো আছে এখানে, আট একশো জিবি দাম পড়বে মাত্র চল্লিশ হাজার আটশো রাখবো, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র অনলি চুয়াল্লিশ হাজার রাখবো, অনলি অনলি চৌচল্লিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে।
চল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার। আচ্ছা ওকে, এছাড়াও ভাইয়া নাথিং এ সিএমএফ ওয়ান আছে তো এখন, হ্যাঁ টু প্রো আছে,
হ্যাঁ, সিএনএফ ওয়ান আছে এবং টু আছে, টু প্রো আছে। সিএনএফ ওয়ানের দাম রাখবো মাত্র একুশ হাজার আটশো টাকা রাখবো, একুশ হাজার আটশো রাখবো, ছয় জিবি একশো আট জিবি।
একুশ হাজার আটশো, Nothing C M F one. Okay, two pro,
এবং আর যারা নেবেন সিএনএফ টু প্রো সাতাশ হাজার পাঁচশো রাখবো, আট জিবি দুশো একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে মাত্র তিরিশ হাজার রাখবো অনলি।
okay, তিরিশ হাজার, তিরিশ সাতাশ পাঁচ, ভালো প্রাইস।
এটা দুইটা ভেরিয়েন্ট হবে, তিরিশ হাজার আর সাতাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি এবং এবং আট একশো আঠাশ জিবি।
আট দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, সব আছে এখন ভাইয়া।
হুম, মোটরোলা দিব কিন্তু ধামাকা প্রাইসে দিয়ে দিব মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, সিক্সটিন প্রো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
সিক্সটি প্রো তেতাল্লিশ পাঁচ,
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে
আর যারা বারো জিবি নেবেন একটু বেশি পড়বে, আমি জানাবেন, জানাবো ফোন দিয়ে।
ওকে, এই সিক্সটি স্টাইলাস
এই সিক্সটি স্টাইলের দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার পড়বে, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম পড়বে।
ফ্ল্যাট তেত্রিশ। ওকে ওকে, এই সিক্সটি ফিউশন ভাইয়া কমাই দিন আজকে,
এই সিক্সটি ফিশন অনেক সুন্দর ডিভাইস হিসেবে, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র পড়বে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বত্রিশ হাজার পাঁচশো সিক্সটি ফিউশন। ওকে, ভালো প্রাইস,
আর যারা নেবেন যে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবেন ইনশাল্লাহ।
মাত্র পঁয়ত্রিশ পাঁচ। ওকে, G eighty five ভাইয়া কমাই দেন আজকে, তেইশ হাজার আটশো, চব্বিশের নিচে।
আর এরপর দেখবো G eighty five তেইশ হাজার আটশো টাকা, তেইশ হাজার আটশো টাকা রাখবে আট জিবি আট জিবি একশো জিবি তেইশ হাজার আটশো টাকা, আর বারো জিবি রাখবো মাত্র অনলি সাতাশ হাজার রাখবো, অনলি সাতাশ হাজার রাখবো ইনশাল্লাহ।
একশো আট জিবি। আর আট দুশো ছাপ্পান্ন, ওকে, বারো দুশো ছাপ্পান্ন সাতাইশ। Okay, Z T four,
আর এরপর দেখতে Motorola G eighty four আছে এখানে, বারো দুশো ছাপ্পান্ন পড়বে, সাতাশ হাজার পড়বে। এটা কিন্তু ভালো অপশনের ভিতরে একটা ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ, ঠিক আছে।
okay, hmm five G device,
এছাড়া আপনার Motorola আরও অনেক প্রোডাক্ট আছে, যেরকম Motorola যে কোনো device লাগবে, G zero five, G forty five, যে যে প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
G zero five, ভালো একটা প্রাইস ইনশাল্লাহ।
রেডমি নোট ফোরটিন দেখাবো এখন, কিন্তু note ফোরটিনের দাম কিন্তু একদম কমে গেছে।
Redmi Note fourteen four G, হ্যাঁ ভাইয়া,
আসলে এত কম চিন্তাই করা যায় না, আগে ছিল একুশ হাজার দুইশো তিনশো, এখন কিন্তু উনিশ হাজার নশো টাকা অলরেডি, অনলি উনিশ হাজার নশো টাকা এসে পড়ছে।
হ্যাঁ উনিশ হাজার নয়শোর মধ্যে আসছে, মানে বিশের নিচে ওয়াও একটা ডিভাইস, four G, super display, display fingerprint.
হ্যাঁ, নোট ফোরটিন নোট আট GB দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার, উনিশ হাজার নশো নেবে, বিশ হাজার কম এসে পড়ছে ইনশাল্লাহ।
Okay, Redmi thirteen, ওকে,
আর এর মধ্যে Redmi note note thirteen আছে এখানে, রেডমি থার্টিন দাম রাখবো মাত্র উনিশ পনেরো হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন টাকা, পনেরো হাজার আটশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এর দাম পড়বে।
পনেরো হাজার আটশো, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা ওকে, এটা ওল্ড is gold ভাইয়া।
আর এরপর দেখবো যে দেখাবো যে আপনার হ্যাঁ eleven light এডি, এটা ইলেভেন লাইট শুধু অনলি ফোর জি ডিভাইস, দাম রাখবো মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র রাখবো অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আট জিবি।
রেডমি কত? Eleven light নাকি? ইলেভেন লাইট এনি, শুধু ইলেভেন লাইট। ওকে, সতেরো হাজার পাঁচশো টাকা। দেখেন স্ন্যাপড্রাগনের সেভেন থার্টি টু জি, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেকে ভালো একটা সেলিম একটা ফোন, ইলেকট্রিক প্রোডাক্ট ইনশাল্লাহ, কোনো টেনশন করবেন।
স্ন্যাপড্রাগনের প্রসেসর তো ভালো হবে ডিভাইস, গেমিং ডিভাইস উড়া দুরা।
হ্যাঁ, ইলেকট্রিক প্রোডাক্ট। আর এখানে আছে রেডমি নোট থার্টিন আছে এখানে, কালারগুলো কিন্তু অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
হুম ওকে ওকে, হ্যাঁ এটা কিন্তু চাইনিজও হয় একটা ভাই এখন।
রেডমি নোট থার্টিন দাম রাখবো মাত্র রাখবো, হ্যাঁ চাইনিজ গ্লোবাল এটা, ঠিক আছে, চাইনিজটা নাই, চাইনিজ গ্লোবাল বিক্রি করি।
আচ্ছা, হুম হুম
দাম রাখবো মাত্র অনলি অনলি রাখবো আঠারো হাজার পাঁচশো রাখবো, আট জিবি একশো জিবি, উনিশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কমায় দেন। ওকে, মানে আঠারো হাজার পাঁচশো আর উনিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন নিতে পারেন।
আমি বলবো পাঁচশো টাকা বেশি দিয়ে আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন দিতে পারেন ইনশাল্লাহ।
এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
হ্যাঁ, সুপার ডিসপ্লে।
হ্যাঁ, super AMOLED display, Note thirteen five G.
আর এখানে Redmi Note thirteen five G আছে এখানে, Redmi Note thirteen five G দাম রাখবো মাত্র রাখবো অনলি এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন রাখবো। ইন্টারন্যাশনাল গ্লোবাল মানে ইন্ডিয়ান থেকে আসে, এটা গ্লো ইন্ডিয়ান গ্লোবাল দাম বেশি, বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
Okay, হুম
আর এর মধ্যে পোকো এক্স সেভেন আছে এখানে, এক্স সেভেনের X seven pro, X সেভেনের দাম রাখবো মাত্র অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা রাখবো, পঁচিশ পাঁচ আট জিবি দুশো একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে আঠাশ হাজার পাঁচশো টাকা রাখবো অনলি।
Poco X seven পঁচিশ পাঁচ, কনফিগার কিন্তু ভালো ভাইয়া, আঠাশ হাজার পাঁচশো টাকা।
এর দুইটা ভেরিয়েন্ট হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, Poco X seven না এটা?
আর এক্স সিক্স প্রো নিতে পারেন, হ্যাঁ এটা Poco X seven, Poco X M seven M seven M seven দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো অনলি, অনলি ষোলো হাজার টাকা।
Poco M seven ভাই, M seven five জি, ষোলো হাজার না, এটা ফাইভ জি ডিভাইস কিন্তু, ছয় একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো জিবি জিবি ছয় জিবি একশো জিবি। আর এছাড়া আপনি এখানে কিন্তু আরও ফরেন সি আছে, এখানে ফরেন সি আছে এবার বারো হাজার সাতশো রাখবো অফিসিয়াল ডিভাইস।
রেডমি ফোরটিন সি আছে, হুম বারো হাজার সাতশো।
আর এখানে রেডমি থার্টিন বলা হয়েছে একটু আগে। আর এখানে কিন্তু আপনি রেডমি ফোরটিন প্রো আছে, এখানে ফাইভ জি ডিভাইসের দাম রাখবো দাম রাখবো মাত্র রাখবো অনলি ওই ইন্ডিয়ান ভেরিয়েন্ট দাম পড়বে একত্রিশ হাজার পড়বে আট জিবি একশো জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম এই যে রেডমি ফোরটিন প্রো আছে, ওকে,
আর এখানে কি ফোরটিন প্রো প্লাস আছে কিন্তু এখানে দাম রাখবো মাত্র অনলি আটত্রিশ হাজার রাখবো আট জিবি একশো জিবি এবং বারো জিবি পাঁচশো বারো জিবি রাখবো মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এবং বারো দুশো ছাপ্পান্ন পড়বে একচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
বত্রিশ পাঁচ, ফোরটিন প্রো প্লাস আছে ভাই, একচল্লিশ।
আপনার আইকিউ আছে, আইকিউ কিন্তু সব ধরনের device, iQOO Z nine turbo new টেনের দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আইকিউ, ওকে,
জেড নাইন লাইটের দাম রাখবো মাত্র রাখবো অনলি উনিশ না পনেরো হাজার টাকা রাখবো, চার একশো জিবি, ষোলো হাজার রাখবো চার জিবি না ছয় একশো জিবি দাম রাখবো।
ছয় একশো আঠাশ জিবি, ওকে,
তারপর জেড টেন এক্স আছে, দাম রাখবো বিশ হাজার পাঁচশো টাকা। জেড টেন এক্সের দাম হচ্ছে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো, অফার প্রাইস দিয়ে দিলাম আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো।
আঠারো পাঁচ,
আর এরপর দেখাবো আপনার Z nine S, Z nine S pro, আর যে iQOO Z nine turbo, Z ten turbo, মানে যত কিছু লাগবে আপনার আইকিউর ভিতরে যত কিছু লাগবে সবই অ্যাভেলেবেল আছে।
সব পাবেন ভাইয়ের কাছে, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, জেনুইন অ্যাডাপ্টার সহ এবং ভালো প্রাইস।
দাম কিন্তু মার্কেট থেকে দাম কম পাবেন, মার্কেট থেকে দাম কম রাখবেন ইনশাল্লাহ। হান্ড্রেড টু হান্ড্রেড দাম রাখবো মাত্র রাখবো অনলি।
কমা দেন
যারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। গ্লোবাল পাঁচশো নেবেন, গ্লোবালের দাম কিন্তু যেটা চাইনিজ ভেরিয়েন্ট আছে বারো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র চৌত্রিশ হাজার টাকা পড়বে।
অনলি চৌত্রিশ হাজার।
আর যারা গ্লোবাল নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র সাঁত্রিশ হাজার পড়বে এবং বারো পাঁচশো বারো পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র উনচল্লিশ হাজার রাখবে ইনশাল্লাহ।
ওকে ওকে
আর এছাড়াও আমি দেখাবো যে হ্যাঁ এক্স নাইন সি আছে, দাম রাখবো মাত্র অনলি তিরিশ হাজার আটশো রাখবো অনলি।
উনচল্লিশ হাজার টাকা। ওকে, এই যে হনর নাইনটি আছে, এক্স নাইন সি আছে। ওকে, বারো দুশো ছাপ্পান্ন five G device.
বারো জিবি দুশো ছাপ্পান্ন তেইশ হাজার তিরিশ হাজার আটশো টাকা।
Okay, ninety.
Honor ninety দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে ভাই, এক্স নাইন বিটাও আছে, এই যে দেখেন এক্স নাইন বি অনলি
এক্স নাইন বি আছে এখানে, এক্স নাইন বি দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম, দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাতাশ পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল চলবে না।
আট দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র ছাব্বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি অনলি ছাব্বিশ হাজার রাখবো।
আচ্ছা ওকে, এক্স ফাইভ বি এই যে লো বাজার অফিসিয়ালগুলো, এগুলো তো আছে ভাই, এই যে
বি প্লাসের দাম রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার বিক্রি হয় এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
এগারো পাঁচ। ওকে ওকে, ডিসকাউন্ট আপনি পাবেন sure shot.
Really official price C seventy five seven না সি সেভেন্টি ওয়ান, এটা হচ্ছে আপনার চার একশো আঠাশ দাম রাখবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
Official C seventy one one. Okay
এটা পনেরো হাজার বিক্রি হয় পাঁচশো ডিসকাউন্ট পাবেন।
okay
যারা ছয় একশো আঠাশ মিনিমাম দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা, ওটা বিক্রি হয় ষোলো হাজার পাঁচশো টাকা, এক হাজার ডিসকাউন্ট পাবেন, এটা ডিসকাউন্ট পাবেন।
okay, মানে আপনি ডিসকাউন্ট পাবেন শিওর শট।
আর প্রতি প্রোডাক্টে কিন্তু এইগুলো পাচ্ছেন ধামাকা অফারে, বেশি ছাব্বিশ হাজার অফার প্রাইস দিয়ে দিলাম, তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ, যেমন টেন,
টেন প্রো আপনি ইউজ করে কিনতে গেলে আপনি একুশ হাজার পড়বে, ঠিক আছে।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কিন্তু ভাইয়া, একদম borderless device, eleven five G.
এটা যে আট একশো আঠাশ জিবি। আর ইলেভেনের দাম রাখবো তেইশ হাজার রাখবো। যারা ইউজ কিনতে চান তারাও বিশ হাজার নিচে পাবেন ইনশাল্লাহ। আর P ওয়ানের দাম কিন্তু কমে গেছে একদম, দাম পড়বে একুশ হাজার পাঁচশো রাখবো, ছয় জিবি একশো জিবি, বাইশ হাজার পাঁচশো থেকে আট জিবি আট জিবি একশো জিবি আট জিবি রাখবো।
Okay, হুম, আট একশো P one five G,
আর এরপর আছে তারপরে P two, P three, P three pro, হ্যাঁ এটি যত কিছু লাগে আলট্রা আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
P three pro, P three আলট্রাও আছে, সব কিছু পাবেন।
আর জিটি আছে এখানে, অনেকে চান যে ষোলো জিবি মানে ভালো একটা ডিভাইস অপশন ভিতরে ষোলো দুশো ষোলো পাঁচশো বারো দাম পড়বে মাত্র অনলি ফিফটি সেভেন, অনলি সাতান্ন হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে, গেমিং ডিভাইস জিটি সিক্স ষোলো পাঁচশো বারো, সাতান্ন হাজার। এটা কিন্তু একদম অনেক ফ্ল্যাগশিপ এবং এআই দেওয়া ভরা পুরাটাই।
ফ্ল্যাগশিপ ডিভাইস, হ্যাঁ অনেক অনেক কিছু অপশন আছে নতুন।
ভালো ভালো।
ফ্রি বুকিং এর অফার শেষ, এখন হচ্ছে ডাইরেক্ট সেল, কারণ কি যে প্রোডাক্ট চলে আসছে
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট চলে আসছে ভাইয়া। এই যে এই যে নর্থ ফাইভ এবং কত জানো Nord C five.
not C five প্রোডাক্ট চলে আসছে ইনশাল্লাহ।
Okay, দেখতে সুন্দর।
আমাদের ভিডিও যখন ছাড়া হবে রাত্রেবেলা, সকাল থেকে বিক্রি হবে ইনশাল্লাহ, প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কালকে এসে মানে প্রোডাক্ট পাবেন আপনি।
যারা ফ্রি বুকিং করছেন তারা কিন্তু এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে ওকে ওকে,
কারণ অবশ্যই আমাদের কাছে লিখে দিয়েছেন যে, তো দামটা এখন কিন্তু বলে দিচ্ছি যে আবার দাম হচ্ছে যেটা অফিসিয়াল প্রাইস হিসাবে বিক্রি হয় ছত্রিশ হাজার টাকা, আমরা রাখবো দুই হাজার কম দিয়ে রাখবো, মাত্র রাখবো অনলি চৌত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। যেটা অফিসিয়াল প্রাইস থেকে দুই হাজার ডিসকাউন্ট পাচ্ছেন।
চৌত্রিশ, মানে আপনি অফিসিয়াল প্রাইস হচ্ছে দুই হাজার ডিসকাউন্ট পাবেন।
আর আমাদের অফিসিয়াল সবচেয়ে সুবিধা হচ্ছে যে আমাদের এখান থেকে কিনলে আমাদের শোরুমের থেকে আমাদের সাথে লিঙ্ক আছে, কারণ কি যে এখান থেকে গেলে লাইফ টাইমের একটা গ্রিন লাইন অফার পাবেন, গ্রিন লাইন ওয়ারেন্টি পাবেন এখান থেকে কিনলে, আর আপনার ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ।
নর্থ সি ফোর ফাইভ, হ্যাঁ, গ্রিনল্যান্ড ওয়ারেন্টিটা পাবেন আপনি।
আর যারা not five নেবেন এটা কিন্তু পাবেন আপনার আজকে একটু অফার দিয়ে দেবো, দরদামের নাম বলে পাবেন চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ,
ফাইভটা নেবেন, মানে এই অফিসিয়াল ডিভাইসটা ভাইয়ার থেকে নিলে সেম অফিসিয়াল ডিভাইস চার হাজার টাকা ডিসকাউন্টে।
ডাইরেক্ট পঞ্চাশ, কোনো কথা নাই, আট চার ডাইরেক্ট চার হাজার ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ওয়াও,
যারা নেবেন তারা অবশ্যই আমাদের আলিমান টেলিকম আসবেন, ওয়ান প্লাসের লোগো দেখবেন আমাদের এখানে, কারণ ওয়ান প্লাস আমি আমি নিজেও লাইক করি এবং ওয়ান প্লাস যারা চালাইছে আগে খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, দেয়া আছে,
যারা গ্রিন লাইনে ভয় পাইতেন যে গ্রিন লাইন পরে আমি কিনবো না, এখনও তারা বলবো যে এখন নিশ্চিন্তা।
তাদের জন্য চলে আসছে এগুলা।
Life time green line warranty, এখন কোনো টেনশন নাই।
Life time guarantee.
প্রোডাক্ট কিনবেন, চালাইবেন, ডিসপ্লে ভেঙে গেছে গা, সমস্যা নাই, বদলাই দিবে, টেনশন নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, বলাই দিবে কোম্পানি থেকেই।
হ্যাঁ, আর এরপর দেখবেন সি ফোর লাইট আছে এখানে, সি ফোর লাইটের দাম রাখবো মাত্র অনলি অফার প্রাইসে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এই not C four light. হ্যাঁ,
আর দাম পড়বে মাত্র অনলি চব্বিশ হাজার বিক্রি হয়, আনঅফিসিয়াল কিন্তু চব্বিশ হাজার বিক্রি হয়, কিন্তু আমরা অফিসিয়াল দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওরে বাপরে, অফিসিয়াল সাথেই আপনি পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন
আশি ওয়াটের ফাস্ট চার্জার মাত্র বাইশ হাজার টাকা। আর এছাড়াও কিন্তু আপনি যারা নেবেন যে ওপ্পো আছে এখানে, ওপ্পো প্রতি প্রোডাক্টে আপনি এক থেকে পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
মিনিমাম এক হাজার থেকে ইনশাল্লাহ।
আর যারা ইনফিনিক্স ইনফিনিক্স ভিভো যারা কিনবেন তারাও এই অফার থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনফিনিক্সও সেম ইনশাল্লাহ।
এই ছিল নতুন প্রোডাক্ট। শুরুতে দেখবেন ধামাকা ইউজ প্রোডাক্ট আছে কিছু দেখবেন অবশ্যই।
ওকে ওকে ওকে, শুরুতে কত ভাই?
প্রথমে দেখবেন যে বক্স দেখাবো, Box eleven light, এটা four G device, এটা কিন্তু আপনার চার্জার থাকে না, চার্জার নাই ভিতরে, বক্স সব আছে ইনশাল্লাহ।
Eleven. Okay, eleven lite four জিটা। ওকে ওকে ওকে, বক্স আছে, slim device. Okay
slim device একটা অফার প্রাইসে দেবো। এটা শুধু ব্যাটারি চেঞ্জ করা আছে, সব ওকে আছে, কোনো সমস্যা নাই, সব কিছু ওকে আছে।
okay okay okay,
Original display, original back shell, just আপনার Battery change করা আছে।
wow, battery change.
এটা সত্য যেটা সত্য সত্য ইনশাল্লাহ, সত্যের সাথে কোনো সমস্যা নাই।
Okay, প্রাইসটা কমাই দেন ভাই, কমাই দেন। ওকে,
দাম কমাই দিলাম এর জন্য যে একদম কমে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় এটা পাবেন বক্স সহ কিন্তু।
হ্যাঁ, আপনার জন্য দাম কমাই দিলাম, দাম কিন্তু বারো তেরো বিক্রি হবে, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো,
বক্স চার্জার নাই, শুধু মোবাইল। এটা জিবি হচ্ছে কি আপনার জিবি আপনার দিচ্ছি যে আট জিবি একশো জিবি ডিভাইস, আট একশো জিবি জিবি চিন্তা করতে পারেন যে হ্যাঁ অনেক ভালো।
শুধু শুধু আট একশো আঠাশ জিবি, খারাপ না। এগুলো কিন্তু প্রসেসর অনেক ভালো ছিল। আচ্ছা ভাই, ইনফিনিক্সের ফোন আছে, Infinix কত?
ইনফিনিক্সের note note fourteen S, note forty S S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম রাখবো মাত্র রাখবো অনলি।
ইনফিনিক্সের Note forty S, wow, curve display অনলি.
এটা কার্ভ ডিসপ্লে না, একদম সুন্দর একটা ডিভাইস এবং ডিসপ্লে ধরেন একটু অনেক সুন্দর, দাম রাখবো মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার খালি, আট মাসের গ্যারান্টি শো আছে, ঠিক আছে অফিসে।
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে জোস। ওকে, অনলি উনিশ হাজার না? ভালো হবে কিন্তু ইনফিনিক্সের এগুলো ভালো ডিভাইস, এখনো অফিসের গ্যারান্টি আছে।
হ্যাঁ আট মাসের। হ্যাঁ রেডমি নাইন অ্যাক্টিভের দাম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র দশ টাকা দিয়ে দিলাম, দশ হাজার দিলাম ছয় একশো জিবি।
আচ্ছা, রেডমি নাইন অ্যাক্টিভ কমায় দেন দশ হাজার টাকা। ওকে, ভিভোর ভিভোর নতুন ডিভাইস আছে ভাই।
ভিভো আইকিউ ডিভাইস ছয় জিবি একশো জিবি দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ও আইকিউ পনেরো হাজার পাঁচশো। আইকিউ কত?
না না খালি পনেরো রাখবো জান ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট জেড নাইন মাত্র পনেরো হাজার।
জেড নাইন লাইট পনেরো হাজার ফ্ল্যাট। ওকে, Honor X nine B
Box এটা বক্স চার্জার সহ কিন্তু একবারে, ঠিক আছে, মাত্র পনেরো হাজার রাখবো ইনশাল্লাহ কাভারটা সহ।
সব আছে, ফুল বক্স সহ। ওকে, হনর কত?
আর এসে আপনার এটা হচ্ছে আপনার Honor X nine B.
এক্স nine B. হুম,
আমি একটা জিনিস বলে দিই আগে, বলে দেওয়া ভালো, কারণ কি যে একসময় একটা গ্রিন লাইন সাইড দিয়ে আসে, একসময় আসে একসময় আসে না, এখন ক্লিয়ার, একসময় সাইড দিয়ে আসে একসময় আসে না, দেখা যায় না কি।
আবার চলে যায়। ও আচ্ছা আচ্ছা, আসে না। আচ্ছা,
তা বলে তো বলো যে হালাল ব্যবসা, হালাল ইনকাম, হালালভাবে খাবো ইনশাল্লাহ, যা সত্য হয়।
হ্যাঁ হ্যাঁ, যা সত্য তাই। ওকে,
এটা একসময় আসে একসময় আসে না, তো দাম রাখবো অফার প্রাইস দিয়ে দিলাম, দাম রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
কমাই দেন। অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় এক্স নাইন বি, আট দুশো ছাপ্পান্ন with full box.
হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি Full fresh, একশো একটা গ্রিন লাইন সাইডে আসে একসময় আসে না, ঠিক আছে, কিন্তু আপনি আসতেও বোঝা যায় না, একদম সাইডে তো এক সাইড একদম মানে কিছু বোঝা যায় না।
আবার যায়। হ্যাঁ, অর্ধেক
যারা চালাবেন তারা অবশ্যই নিতে পারেন যে চার্জার নাই, বক্স দাম রাখবো মাত্র অনলি ষোলো হাজার রেখে দেবেন, ষোলো হাজার রেখে দেবেন, ষোলো রেখে দেবেন, অফার প্রাইস দিয়ে দিলাম ষোলো হাজার টাকা দিয়ে দেবো।
বক্স উনিশ ষোলো ষোলো আচ্ছা ষোলো আচ্ছা আচ্ছা ওকে, পোকো ভাই এক্স ফোর প্রো,
ওকে এক্সট্রা পুরো দাম রাখবো মাত্র ছয় একশো জিবি ফুল ফ্রেশ, সব ওকে আছে, গেমিং ডিভাইস, দাম রাখবো চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ গেমিং ডিভাইস কিন্তু চোদ্দ হাজার টাকা। ওকে, রিয়েলমি থার্টিন আট একশো আঠাশ কমাই দেন আঠারো পাঁচ।
রিয়েলমি থার্টিনের দাম রাখবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ।
ওয়ান প্লাস টেন টি ষোলো দুশো ছাপ্পান্ন
টেন টি ষোলো দুইশো ছাপ্পান্ন দিবে না মাত্র অনলি বত্রিশ হাজার রাখবো, বক্স চার্জার সব ওকে, এভরিথিং সব ওকে।
বত্রিশ, এভরিথিং অল ওকে আছে এবং বিশাল বড় একটা চার্জ সহ পাবেন আপনি।
হ্যাঁ সব সহ দাম রাখবো মাত্র বত্রিশ হাজার রাখবো, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ঠিক আছে।
ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি
হ্যাঁ টেন টি এটার দাম হচ্ছে আপনার মাত্র ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম রাখবো মাত্র অনলি বত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে,
আপনাকে Three ultra without box থেকে দাম ও ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার রাখবো।
উইদাউট three ultra, হ্যাঁ পঁয়ষট্টি থ্রি আলট্রা না, বারো দুশো ছাপ্পান্ন কিন্তু।
হ্যাঁ, সব ওকে, সব ফুল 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 ফ্রেশ আছে ইনশাল্লাহ, সব কিছু ওকে আছে, আপনি দেখে চেক করে নেবেন ইনশাল্লাহ। তারপর আমাদের দেখাবো এখানে স্যামসাংয়ের S twenty two plus, দাম রাখবো মাত্র অনলি পড়বো অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ রাখবো ইনশাল্লাহ।
Okay, S twenty two plus সাঁত্রিশ পাঁচ, সাঁত্রিশ সাতত্রিশ পাঁচে best deal, best best.
হ্যাঁ, আর এরপরে three plus আছে, দাম রাখবো মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
Okay, S twenty three plus উনপঞ্চাশ হাজার পাঁচশো, একদম প্যাকেটে করা এগুলা।
হ্যাঁ, আর এরপর দেখাবো যে আপনার স্যামসাংয়ের আছে এখানে আপনার three five G রাখবো দাম, থ্রি ফাইভ জি না, থ্রি ফাইভ জি রাখবো অনলি একচল্লিশ রাখবো দাম, একচল্লিশ রাখবো ইনশাল্লাহ।
Okay, S twenty three five G বিয়াল্লিশ দিয়ে আছে তো কমাই দেন ভাইয়া, একচল্লিশ না, একচল্লিশ চল্লিশের মধ্যেই করে দেন।
হ্যাঁ, এস টোয়েন্টি টু রাখবো, দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে এস টোয়েন্টি টু দাম রাখবো মাত্র একত্রিশ হাজার রাখবো, অনলি একত্রিশ হাজার।
এস টোয়েন্টি টু আছে এই যে, মাত্র একত্রিশ হাজার।
এটা আট একশো জিবি একত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ। একত্রিশ তো যারা নেবেন আট দুশো ছাপ্পান্ন না, এটা আট দুশো ছাপ্পান্ন না, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন দাম দিচ্ছে মাত্র একত্রিশ হাজার রাখবো, অনলি একত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে, আট দুশো ছাপ্পান্ন, হুম হুম আট দুশো একত্রিশ হাজার টাকা। এস টোয়েন্টি টু ভালো একটা ডিভাইস কিন্তু।
আর এখানে একটা নতুন একটা ডিভাইস আছে কিন্তু স্যামসাংয়ের এম পঁয়ত্রিশ, M thirty five, box নাই, বক্স আসার কথা কিন্তু দেয় নাই, বক্স সহ বক্স ছাড়া নিলে দাম পড়েছে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
M thirty five, আচ্ছা হ্যাঁ পনেরো হাজার পাঁচশো। এম থার্টি সিক্স পনেরো হাজার পাঁচশোতে পাবেন ভাইয়ের কাছ থেকে, ছয় হাজার এমএএইচ এর বিশাল ব্যাটারি।
এম থার্টি সিক্স নতুন একটা ডিভাইস ইনশাল্লাহ, একদম ছয় হাজার এমএর ব্যাটারি। আইফোন থার্টিন দেখাবো, এটা হচ্ছে আপনার ব্যাটারিতে এইট্টি এইট্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র রাখবো অনলি পঁয়তাল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার রাখবো অনলি, অনলি চৌচল্লিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে ওকে যা আছে জেনুইন চুয়াল্লিশ। ওকে, আইফোন ইলেভেন আছে ভাই, একশো আঠাশ জিবি,
আইফোন ইলেভেন এটা ফেসবুক নাই, দাম পড়বে মাত্র অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
পঁচিশ হাজার টাকা।
আর এরপর দেখবো pixel seven, pixel সেভেনের দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
pixel seven ছাব্বিশ পাঁচ সিক্স এ কমাই দেন ভাই, উনিশ হাজার পাঁচশো সিক্স এ ভালো প্রাইস, সিক্স তেইশ পাঁচ, এটাও সিক্স এ কালার আছে, এগুলা
পিক্সেল সিক্সে সিক্সের দাম রাখবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আর পিক্সেল সিক্স আছে, দাম রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে। এরপর দেখবো পিক্সেল সিক্সের একই দাম রাখবো ইনশাল্লাহ।
কালার আছে অ্যাভেলেবল।
আর এখানে কিন্তু আরও পড়া কাছে আছে স্যামসাংয়ের স্যামসাংয়ের M zero six, M zero সিক্সের দাম রাখবো মাত্র রাখবো অনলি নয় হাজার রাখবো ইনশাল্লাহ।
M M zero six এটা, ওকে রানিং মডেল নয় হাজার না, এম জিরো সিক্স বড় ডিভাইস কিন্তু।
চার জিবি চৌষট্টি জিবি একদম ফুল ফ্রেশ নতুন নয় হাজার রাখবো ইনশাল্লাহ।
ওকে, ভিভোর Y two hundred
আর এরপরে দেখবো Vivo Y two hundred five G, দাম রাখবো দুই হাজার আট হাজার রাখবো ইনশাল্লাহ।
আঠারো, Reno ten five G.
আর রেনো টেন আছে এখানে ফাইভ জি ডিভাইসের দাম রাখবো মাত্র রাখবো সাতাশ হাজার রাখবো ইনশাল্লাহ, সাতাশ হাজার রাখবো।
Okay, ভিভোর Y twenty eight five,
আর এখানে Vivo Y twenty eight five G যা চার একশো জিবি দাম রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওয়াই ফিফটি সিক্সের দাম রাখবো মাত্র রাখবো মাত্র রাখবো অনলি বারো হাজার পাঁচশো টাকা।
okay Y fifty six চার একশো আঠাশ। ওকে, ভিভোর V twenty nine
Vivo V twenty nine দাম রাখবো মাত্র ছাব্বিশ হাজার রাখবো, আট একশো GB.
ছাব্বিশ, ভিভোর V twenty seven.
Vivo V twenty seven দাম রাখবো মাত্র অনলি তেইশ হাজার রাখবো, আর ছয় জিবি একশো জিবি।
Okay okay Oppo Reno nine five G device
এখানে Reno nine Reno nine আছে, এখানে দাম রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন পড়বো মাত্র তেইশ হাজার রাখবো অনলি, অনলি তেইশ হাজার রাখবো।
তেইশ হাজার টাকা। ওপ্পোর এ টোয়েন্টি নাইন আছে ভাইয়া।
এখানে এ টোয়েন্টি নাইনের দাম রাখবো মাত্র পনেরো হাজার রাখবো, ছয় একশো GB.
Okay, Oppo F twenty five pro
F twenty F twenty pro five G আছে দাম রাখবো মাত্র বিশ হাজার রাখবো ইনশাল্লাহ, আট একশো জিবি মাত্র বিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
বিশ হাজার। ওকে ওকে এরপর five G
এরপরে Y fifty eight five G, এটা কিন্তু আপনার ফোর জেন টু বা আট জিবি একশো জিবি দাম রাখবো মাত্র পনেরো হাজার টাকা রাখবো, অনলি পনেরো হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পনেরো। Okay, T two X
Vivo T twenty X এর দাম পড়বে মাত্র রাখবো অনলি তেরো হাজার রাখবো ইনশাল্লাহ, আট একশো আট জিবি একশো
তেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি কিন্তু ভালো।
ভিভোর ওয়াই টোয়েন্টি এইট ভাইয়া চার একশো আঠাশ, বারো তেরো করে।
তেরোশো এইট রাখবো, দাম রাখবো মাত্র অনলি চারশো জিবি, দাম রাখবো বারো বারো হাজার বারো হাজার।
ওকে, টি ওয়ান আছে, টি one না টি I, ভিভোর টি আই এর ফোর জি ডিভাইস, চার একশো আঠাশ জিবি কিন্তু।
Vivo T one X T I
এটা super AMOLED display, display fingerprint.
চার একশো জিবি, হ্যাঁ দাম রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার রাখবো, বারো হাজার রাখবো, দাম কমাই দিলাম offer price.
চোদ্দো পাঁচ দেওয়া তো কমাই দেন, বারো পাঁচ, বারো বারো হাজার।
One plus C two lite offer price দিয়ে দিলাম মাত্র অনলি একদম ছয় একশো জিবি, দাম রাখবো মাত্র চোদ্দো করে রাখবো, একদম একদম চোদ্দো করে রাখবো সি, হ্যাঁ ভালো।
Nord C two lite চোদ্দো হাজার, নর্ড সি টু লাইট চোদ্দো করে ভালো প্রাইস, খুব ভালো প্রাইস ভাই, খুব ভালো প্রাইস।
হ্যাঁ আর এখানে স্মার্ট এইচডি আছে, এখানে দাম রাখবো মাত্র সাত হাজার টাকা।
স্মার্ট এইট এইচডি, হ্যাঁ সাত হাজার টাকা একটা স্মার্টফোন পাবেন।
হ্যাঁ smartphone one S এর দাম রাখবো সাত হাজার টাকা পড়বো অনলি, ছয় হাজার করে দেবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ভিভোর Y one S সাত হাজার না, কমাই দিন ভাই, ছয় হাজার করে দেন, ছয় হাজার টাকা।
আর এরপরে Vivo Y twelve S এর দাম রাখবো মাত্র রাখবো অনলি আট হাজার পাঁচশো টাকা।
ভিভোর Y twelve S
আর এখানে কিন্তু আপনার ওয়াই সিক্স প্রাইম আছে এখানে, আর এটা কিন্তু একদম পুরো ফুল ফ্রেশ কাস্টমারের মাল, একদম দাম রাখবো একদম অফার দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র অনলি ছয় হাজার টাকা পড়বে।
হাজার পাঁচশো, হ্যাঁ এলো বাজারে দুই বত্রিশ, এটা নতুন নতুন ছয় হাজার টাকা।
আর ভিভোতে একটা ছোটো একটা ফোন আছে, এটা মডেল লেখা নাই, বলবেন ছোটো ফোন, পাঁচের নিচে নাই, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
হনরের হুয়াওয়ে পাঁচ হাজার টাকা, ওকে ছোট ফোন পাঁচ হাজার,
আর ভিভো ওয়াই টোয়েন্টি এইট ই দাম রাখবো মাত্র রাখবো অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো পাঁচ
এলজি ভেলভেট দিব মাত্র পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি, ঠিক ভেলভেট।
ভাই এগারো হাজার পাঁচশো টাকা এলজি ভেলভেট, আট একশো আঠাশ জিবি, একটু স্ক্র্যাচ আছে, সব ওকে, আপনি দেখে নিয়েন।
খালি একটা একটা এখানে একটু একটু দাগ আছে, কিন্তু সব ওকে, কোনো সমস্যা নাই, আপনি দেখে নেবেন।
ও যে অন আছে তো, অন আছে।
অন আছে না,
এটা হচ্ছে ওই যে ব্রাইটনেস কমানো। মাত্র কত ভাইয়া?
দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা পড়বে, একদম সব সব ওকে, ডিসপ্লে কোনো সমস্যা নেই, ওকে সব কিছু ওকে আছে, কিন্তু জাস্ট এখানে স্ক্র্যাচ আছে, একটা দাগ আছে, এই জন্য দাম কমাই দিলাম ইনশাল্লাহ মাত্র।
এগারো হাজার টাকা এলজি ভেলভেট আট একশো আঠাশ জিবি। এখানে একটু স্ক্র্যাচ আছে, দাম কম। আচ্ছা মোটরোলা এইচ আছে, ইউডাব্লিউ এটাকে বলে,
হ্যাঁ মোটর যেটা নেবেন আপনি দাম পড়বে মাত্র, এটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, এটা একশো আঠাশ জিবি ইনশাল্লাহ।
এটা দুশো ছাপ্পান্ন স্টোরেজ। আচ্ছা ওকে বারো তেরোর মধ্যে পেয়ে যাবেন, ওই দেখছি।
আর এখানে স্যামসাংয়ের এম তেরো দাম রাখবো মাত্র দশ হাজার রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এই ছিল আজকে আমাদের ভিডিও, আরও অনেক প্রোডাক্ট আছে, সব কিছু দেখানো সম্ভব হয় না। অবশ্যই আমাদের আলিমা টেলিকম আসলে ইনশাল্লাহ ভালো একটা প্রোডাক্ট পাবেন, যা বলবো তাই কিন্তু বলবো, যেটা ব্যাটারি চেঞ্জ করে বলে দিলাম, যেটা যা আছে ইনশাল্লাহ তাই বললাম, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আপনার মানে বাজেট অনুযায়ী ফোন পাবেন, যা সত্যি তাই
আর যে কোনো প্রোডাক্ট আপনি কুরিয়ার নিতে পারবেন এবং এক হাজার জমা দিলে সারা বাংলাদেশের চৌষট্টি হাজার মোবাইল হাতে পর পর দেখার পরে পরে টাকা দেবেন।
নিতে পারবেন
আজকে আমাদের এখানে বিদায় দেখা ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।